বন্ধুরা, আলুর পাঁপড় খেতে সকলেই ভালোবাসে, তাই দোকানে না কিনে বাড়িতেই সহজেই আলুর পাঁপড় বানানো যায় এবং অনেক দিন পর্যন্ত রাখা যায়। তার জন্য আমি এখানে আলুর পাঁপড় বানাবার জন্য একদম বড় বড় আলু নিয়েছি। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরকম বড় বড় আলু নেবেন, তাহলে খুব সুন্দর হয়। দিয়ে এগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত বন্ধুদের আমি আমাদের পরিবারে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলুগুলো এরমভাবে খোসা ছাড়িয়ে নেব। বাকি সব আলুগুলোকেই এরমভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এখন ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা গ্রেটারে করে আমি এটাকে কেটে নেব। বঁটিতেও কাটা যায়, কাটতে খুব মজা লাগে। এরকম পাতলা পাতলা করে বাকি সমস্তটা আমি কেটে নিচ্ছি। আর বাকি যে আলুগুলো থাকবে সেই আলুগুলো কিন্তু আমি নষ্ট করবো না, তরকারিতে কিংবা আলু ভাজায় দিয়ে দেবো। দেখুন বাকিগুলো কেটে নিচ্ছি এরমভাবে। দিয়ে এটাকে জলে আমি 4 থেকে 5 বার ধুয়ে নেবো, যতক্ষণ না জলটা একদম পরিষ্কার হচ্ছে। আলুর যে রসটা থাকে সেই রসটা চলে যাবে। দেখুন এখন সাদা মতো হয়ে গেছে জলটা। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে জল গরম করতে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, যখন দেখবেন ফুট ধরেছে তখন আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে আমি এখানে 75% মতো সিদ্ধ করব। মানে 5 থেকে 7 মিনিট একটু ফোটালেই এটা হয়ে যাবে। আলুগুলোকে দিয়ে দিলাম। দেখুন হয়ে গেছে আলুগুলো, রঙটা চেঞ্জ হয়েছে, দেখলেই বুঝতে পারবেন রঙটা চেঞ্জ হয়ে গেছে। হাত দিয়ে দেখুন প্রায় 80% মতো এটা কুক হয়ে গেছে।
এগুলোকে আবার তুলে নিচ্ছি। তুলে ছাঁকনা করে তুলে জল ঝরিয়ে নেব। একটা ফুটো থালার মধ্যে দিয়েছি, দিয়ে এটাকে পুরো জলটা ঝরিয়ে নেব। সব আলুগুলোকে তুলে নিলাম। এবার এগুলো ঠান্ডা হয়ে গেলে, গরম তো আর রোদে দেওয়া যাবে না, এটা ঠান্ডা হয়ে গেলে এগুলোকে ছাদে কাগজ, আমি কাগজের ওপর তারপর কাপড় পেতে দিয়ে দিয়েছি, পরিষ্কার কাপড় দিয়ে দিয়েছি তার কাগজের ওপর যেরমভাবে রোদের মধ্যে একটা একটা করে শুকাতে দিচ্ছি। এখন যা রোদ, একদিনই শুকিয়ে যাবে, তাও হলেও আর দুদিন রোদে দিতে হবে শুকিয়ে গেলেও। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে করে দেখবেন, দারুণ লাগবে। গরম গরম ভাত, ডাল আর এই আলু ভাজা বাচ্চারা তো খুবই পছন্দ করে, বড়রাও খেতে চাইবে খুব। আর বাড়িতে খুব তাড়াতাড়ি করাও যাবে। ছাদে রোদে আলুগুলোকে শুকিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো কত সুন্দর হয়ে গেছে, শুকিয়ে কি সুন্দর লাগছে। আর এটা আপনি অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন, 5 থেকে 6 মাস পর্যন্ত, কিচ্ছু হবে না। আলুগুলো সব শুকিয়ে গেছে। এরপরে আরও দুদিন আমি রোদে দিয়ে দিয়েছি আলুগুলো। দেখুন এরকম হয়ে যাবে, সাদা ধবধবে কি সুন্দর লাগছে। এবার এগুলো আমি কিছুটা ভরে রেখে দিয়েছি কৌটোর মধ্যে, আর আমি কিছুটা ভাজবো। তার জন্য আমি গ্যাসেতে তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আমি একটু সর্ষের তেলে ভাজছি, আমরা সাদা তেলেও ভাজতে পারেন। তেলটা যখন খুব গরম হয়ে যাবে তখন গ্যাসটাকে কমিয়ে আলুগুলোকে দিয়ে দেবো। আলুর যে পাঁপড়গুলো, খুব সোজা আলুর পাঁপড় তৈরি করা, কত সুন্দর ভাজা হচ্ছে আর কত সুন্দর ফুলছে দেখুন। দিয়ে এগুলোকে তুলে নিচ্ছি, বাকিগুলো আমি আবার ফের এরমভাবে ভেজে নেব। আমরা যতটুকু দরকার ততটুকু ভেজে নেবেন। এবার এগুলোকে তুলে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি পরিমাণ মতো ঠান্ডা হয়ে গেলে দেব বিট লবণ। একটু ঠান্ডা হবে, ভাজা হয়ে গেলে আমি এখানে 1 চামচ দিচ্ছি। এবার দিলাম চাট মশলা আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নেব। এরমভাবে হাতে ভালো করে মেখে নিচ্ছি। তারপর দেখুন হাত কত সুন্দর মুচমুচে হয়েছে, কেমন আওয়াজ হচ্ছে। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর চাট মশলা দুটো দিয়ে দিলাম। চাট মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো। দারুণ টেস্টি হবে। এরমভাবে ভালো ভালো করে মেখে নেব। কেমন মুচমুচে হয়েছে দেখেন, কত সুন্দর আওয়াজ হচ্ছে দেখো, দেখিয়ে দিলাম। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।